আসসালামু আলাইকুম। আমাদের সরলরেখার ধারাবাহিক আলোচনা চলতেছে। সরলরেখা ধারাবাহিক আলোচনার প্রশ্নমালা 3-এর IIIEলেকচার-০৪ তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি Masud Rana, পড়াই না শেখাই, জ্ঞানের আলো ছড়াই। আমাদের ধারাবাহিক আলোচনায় আমরা আজকে আলোচনা করব কেতাবউদ্দিন স্যারের বইয়ের প্রশ্নমালা 3-এর ই অঙ্ক নাম্বার 5-এর ই। তো 5-এর ই অঙ্কটা বলার আগে তোমাদেরকে আর একটু রিমাইন্ড করার চেষ্টা করি। দেখো, আমরা অনেকগুলো ক্লাসে, ধারাবাহিক তিনটা ক্লাসে আমি তোমাদেরকে এই কথাগুলো বলছি, তারপরে একটু অল্প একটু বলি। দেখো যে আমরা জানি যে সরলরেখার সাধারণ সমীকরণ হচ্ছে x by a plus y by b equal 1। এখান থেকে আমরা দুইটা বিন্দু লিখতে পারি। দুইটা বিন্দু, একটা কি লেখা যায়, একটা a0 লেখা যায় আর একটা 0b লেখা যায়, 0b লেখা যায়। এরকম দুইটা বিন্দু লেখা যায় যেখানে a0 বিন্দুটা x অক্ষকে স্পর্শ করে এবং 0b বিন্দুটা y অক্ষকে স্পর্শ করে। এটা যদি আমি তোমাদেরকে ফিগার দিয়ে দেখাই তাহলে আমরা এরকম একটা ফিগার দেখাইছিলাম যে এই সরলরেখাটা যদি এরকম একটা সরলরেখা হয় তাহলে এই বিন্দুটাই হচ্ছে আমাদের a0 আর এই বিন্দুটা হচ্ছে আমাদের 0b। যদি অ্যাসাইন করি যে এটা a, এটা b, এটা o, যদি আমরা ধরি এটা মূল বিন্দু, মূল বিন্দু তাহলে এটা 0 0 আছে। আচ্ছা, এরকম যদি একটা সরলরেখার সমীকরণ হয় তাহলে সরলরেখার সমীকরণের আমরা এই সরলরেখার সমীকরণটার মাঝখানের বিন্দুটা বের করতে পারবো, মধ্যবিন্দুটা বের করা যাবে। যদি এই বিন্দু দুইটা জানা থাকে তাহলে মধ্যবিন্দুটা বের করার সূত্র কি, আমরা বলছিলাম যে x1 plus x2 by 2 আর হচ্ছে y1 plus y2 ভাগ 2, এইভাবে আমাদের মধ্যবিন্দু বের করা যাবে। আচ্ছা, শুধু মধ্যবিন্দু না, এখান থেকে অনেক কিছুই বের করা যাবে। যেমন যদি আমাদেরকে এরকমটা বলে যে এই সরলরেখাটা সমান তিন ভাগে ভাগ করে এমন বিন্দুগুলা বের করো, যেমন আমরা 3-এর সিতে বের করছিলাম যে সমান তিন ভাগে ভাগ করবে। মনে করো এই রেখাটা সমান তিন ভাগে ভাগ হবে, মনে করো এই মনে করো সমান তিন ভাগে ভাগ হলো, মনে করো এটা পি বিন্দু, এটা কিউ বিন্দু। যদি আমাদেরকে পি বিন্দু এবং কিউ বিন্দু বের করতে বলে তাও কিন্তু আমরা বের করতে পারবো। কিভাবে? তখন আমরা এরকমটা লিখতে পারবো, যদি এ বিন্দু বি বিন্দু জানা থাকে তাহলে আমরা এরকমটা লিখতে পারবো যে AP is to PB, AP is to PB সমান কত লেখা যাবে, 1:2 লেখা যাবে, 1:2 লেখা যাবে, যে এই পাশে এক অংশ আছে, এই পাশে দুই অংশ আছে, তাহলে AP is to PB equal 1:2 হলে পি বিন্দুর স্থানাংক বের করা যাবে। তারপরে আবার যদি আমরা এরকমটা লিখি AQ is to QB, তাহলে এটা ইকুয়াল কি লেখা যাবে, 2:1 লেখা যাবে। এটা ইকুয়াল লেখা যাবে 2:1, যে এটা এ কিউ এই পাশে দুইটা আছে, দুই অংশ আছে, আর কিউবি এখানে এক অংশ আছে, তাহলে AQ is to QB equal 2:1 হলে এখান থেকে কিউ বিন্দুর স্থানাংক বের করা যাবে। আচ্ছা, যদি স্থানাঙ্কগুলো বের করা যায় তখন আমাদের এরকম এই রেখাগুলোর সমীকরণও বের করা যাবে। যদি আমাদের এপি রেখার তখন সমীকরণ বের করতে বলে, এপি রেখা যদি সমীকরণ বের করতে বলে, আমাদের বিন্দুটা জানা, এ বিন্দু জানা, পি বিন্দু জানা, তখন আমরা x minus x1 by x1 minus x2 equal y minus y1 by y1 minus y2 এই সূত্র দিতে পারবো, এই সূত্র দিয়ে আমরা বের করতে পারবো।
আচ্ছা, অথবা যদি আমাদেরকে বলে যে মূল বিন্দুর সাথে যে রেখা উৎপন্ন করে, মূল বিন্দুর সাথে যে রেখা উৎপন্ন করে তার সমীকরণ বের করো, ওটাও বের করা যাবে, কারণ মূল বিন্দু আমাদের 0 ও ও এটা হচ্ছে কত আমাদের 0 0 বিন্দু, 0 0 বিন্দু, আর পি বিন্দু যদি বের করতে পারি তাহলে পি একটা বিন্দু হবে, এই দুটা দিয়ে এই সূত্রতে মান বসাই দিলেই আমরা বের করতে পারবো। আমাদের যদি ও কিউ রেখার সমীকরণ চাই, ও কিউ রেখার সমীকরণ তাও বের করা যাবে, যে কিউ বিন্দু যদি জানা থাকে, বিন্দুগুলো যদি জানা থাকে তাহলে তো আমরা জানি যে দুটা বিন্দু জানা থাকলে এই সূত্র দিয়ে মান বের করা যায়। ওকে, তো আজকে যে আলোচনাগুলো হবে সব আলোচনাগুলোই ম্যাক্সিমাম আমাদের এই যে মধ্যবর্তী খণ্ডিত অংশের এই যে মধ্যবিন্দুর স্থানাংক নির্ণয়, এই রিলেটেড আজকে আমি 5টা অঙ্ক করাবো। তো দেখো তোমরা এগুলা আমরা শুরু করি। তো দেখো আমরা যে অঙ্কটা লিখছি সেই অঙ্কটা হচ্ছে কেতাবুদ্দিন স্যারের প্রশ্নমালা 3-এরই অঙ্ক নাম্বার 5-এর ই। বলা আছে যে এত রেখাটির অক্ষদ্বয়ের মধ্যবর্তী খণ্ডিত অংশের মধ্যবিন্দুর স্থানাংক নির্ণয় করো। তার মানে এই রেখাটা যেটা হবে ওই রেখাটার মাঝখানের আমাদের মধ্যবিন্দুর স্থানাংক মানে মাঝখানের স্থানাঙ্কটা নির্ণয় করতে হবে। তারপরে বলছে যে উপরিউক্ত খণ্ডিতাংশ যদি কোনো বর্গের বাহু হয়, যদি কোনো বর্গের বাহু হয় তাহলে তার ক্ষেত্রফল বের করতে হবে। তো আমরা জানি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এক বাহু স্কোয়ার, তার মানে বাহুটা যদি আমরা বের করতে পারি তাহলে ওইটার উপর স্কোয়ার দিলেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে। তো লেখো, সুন্দর করে লেখো, সলিউশন লেখো যে দেওয়া আছে, দেওয়া আছে লেখো কি আছে দেওয়া, x plus 2y plus 7 equal 0। তাহলে এইটা তো আমাদের x by a plus y by b equal 1, এইভাবে সাজানো নাই, তাহলে আমরা এই ইকুয়েশনটাকে এইভাবে সাজাই লিখি। তাহলে বা x plus 2y equal minus 7 বা x by minus 7 plus 2y by minus 7 equal 1, বা এখানে কিন্তু দেখো x y এর সাথে কোনো সহগ থাকে না, তাহলে এখানে সহগ আছে, সহগটা তাহলে আমরা ভাগ করে দিব, তাহলে x by কত minus 7 plus y by minus 7 by 2 equal 1। তাহলে আমরা লিখতে পারি, এটা যদি আমরা 1 নম্বর ইকুয়েশন দেই তাহলে আমরা লিখতে পারি যে এক নং রেখাটি এ একটা বিন্দু দিলাম যে 7 0 ও 0 -7 বাই 2 বিন্দুতে ছেদ করে। আমরা বলছিলাম যে এরকম যদি একটা সরলরেখা হয় তাহলে A0 0 B দুইটা পয়েন্ট পাওয়া যায়, A0 0 B দুইটা পয়েন্ট পাওয়া যায়। ঠিক সেরকমই এই ইকুয়েশনটাকে আমরা এরকম করে লিখলাম, লেখার পরে তাহলে এইটা কমা 0 এবং ওয়াই এর নিচে যেটা আছে 0 কমা ওইটা, আমরা বলছি এরকম দুইটা বিন্দু পাওয়া যাবে, তাহলে এরকম দুইটা বিন্দুতে ছেদ করে। আমরা এটা বের করলাম। এখন আমাদেরকে বলছে যে মধ্যবর্তী খণ্ডিত অংশের মধ্যবিন্দু বের করতে হবে। মধ্যবিন্দু মানে এই দুইটা বিন্দুর মধ্যবিন্দু বের করতে হবে। এখন তাহলে তোমরা নিচে সুন্দর করে লিখে ফেলো, অতএব এবি রেখার মধ্যবিন্দুর স্থানাংক, মধ্যবিন্দুর স্থানাংক, ইকুয়াল, আমি সূত্রটা লিখতেছি না, x1 plus x2 by 2 y1 plus y2 by 2 লিখলে হবে। তাহলে x1 বলতে আসছে -7, x2 মানে হচ্ছে 0 বাই 2, আর হচ্ছে y1 হচ্ছে 0 প্লাস y2 তার মানে -7 বাই 2 ভাগ 2। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে -7 বাই 2 আর এটা হচ্ছে -7 বাই 4। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এটাই অ্যান্সার। আমাদের মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করতে বলছে, একটা অ্যান্সার বের হয়েছে, একটা অ্যান্সার বের হয়েছে। এখন এখানে দেখো আরো একটা কথা বলছে আমাদেরকে, বলছে যে উপরিউক্ত খণ্ডিতাংশ যদি কোনো বর্গের বাহু হয়, মানে এইটা এবি যদি কোনো বর্গের বাহু হয় তাহলে তার ক্ষেত্রফল বের করতে হবে। তো বর্গের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে এক বাহু স্কোয়ার, এক বাহু স্কোয়ার। তাহলে নিচে তোমরা সুন্দর করে লিখবা যে অতএব এবি কোনো বর্গের বাহু হলে, কোনো বর্গের বাহু হলে তার ক্ষেত্রফল কত হবে? AB square, AB square. তাহলে এবি কিভাবে বের করব? এবি আমাদের এ দেওয়া আছে কত? -7 0, আর বি বিন্দুটা দেওয়া আছে কত? 0 -7 বাই 2। তাহলে এবি মানে হচ্ছে এই দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব সূত্রটা দিতে হবে, মধ্যবর্তী দূরত্বের সূত্র। স্কোয়ার আছে তাহলে রুটটা হবে না। আমাদের সূত্রটা কি? এবি ইকুয়াল আমরা এরকমটা লিখতে পারি না যে x1 minus x2 whole square, x1 minus x2 whole square plus y1 minus y2 whole square. এটা কিন্তু আমাদের সূত্র, দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্বের সূত্র x1 minus x2 whole square plus y1 minus y2 whole square, এটা হচ্ছে মধ্যবর্তী দূরত্বের সূত্র। তাহলে এইখানে যদি স্কোয়ার দিই তাহলে এই পাশে রুটটা আমাকে দিতে হবে না, দিতে হবে না, তাহলে এটা আমি বাদ দিয়ে দিলাম, তাহলে এই পাশে স্কোয়ার দিলাম, তাহলে এইটা বের করলেই আমাদের হবে। তাহলে এটা হচ্ছে কত? 7 7 49 প্লাস এখানে হচ্ছে 7 7 49 বাই 4, এটা ক্যালকুলেশন করি তাহলে 4, তাহলে 4 49 হচ্ছে কত? 196 প্লাস 49, তাহলে এটা হচ্ছে কত? 245 বাই 4, 245 বাই 4। তো এটা অ্যান্সার এইভাবে দেয়া নাই, এটা অ্যান্সার দেওয়া আছে 61 সমস্ত 1 বাই 4, এটা হচ্ছে অ্যান্সার। আমরা যে অঙ্কটা লিখছি সে অঙ্কটা হচ্ছে কেতাবুদ্দিন স্যারের বইয়ের প্রশ্নমালা 3-এরই অঙ্ক নাম্বার 5-এর কে। অঙ্ক নাম্বার 5-এর কে কি বলছে দেখো, বলছে যে এত রেখার অক্ষদ্বয়ের মধ্যবর্তী খণ্ডিত অংশের ত্রিখণ্ডক বিন্দুদ্বয়ের সাথে মূল বিন্দুর সংযোগ রেখার সমীকরণ নির্ণয় করতে হবে, মূল বিন্দুর সংযোগ রেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তো সুন্দর করে তোমরা লিখে ফেলো সলিউশন, সলিউশন লেখো যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? X plus 3y minus 12 equal 0। তাহলে ইকুয়েশনটাকে আমরা x by a plus y by b equal 1 ওই রকম করে লিখতে চাই। তাহলে বা x plus 3y equal 12 বা x by 12 plus 3y by 12 equal 1 বা x by 12 plus y by কত 4 ইকুয়াল 1। তাহলে এখান থেকে এটা যদি আমাদের 1 নাম্বার ইকুয়েশন হয় তাহলে 1 নং রেখাটি আমরা লিখতে পারি, 1 নং রেখাটি এ কত 12 0 ও বি 0 4 বিন্দুতে, 0 4 বিন্দুতে ছেদ করে, ছেদ করে। এ পর্যন্ত আমরা লিখতেই পারি। দেখো এখন এই দুইটা বিন্দুর আমরা যদি একটু ফিগারটা আঁকতে চাই, ফিগারটা যদি আঁকতে চাই তাহলে দেখো তো কি হয়, দেখো তো কি হয়। এটা যদি আমাদের এক্স, এটা এক্স ড্যাশ, এটা যদি ওয়াই, এটা ওয়াই ড্যাশ হয়, তাহলে দেখো 12 0 12 0, তার মানে এই পাশে এক্স স্থানাংক হবে 12, ওয়াই স্থানাংক 0, তাহলে ধরে নিলাম যে এইটাই 12 0 12 0। আর হচ্ছে কি বি স্থানাঙ্কটা দেওয়া আছে কত 0 4 0 4, তাহলে এইটা যদি আমাদের মূল বিন্দু হয় 0 4 4, মনে করো যে এরকম একটা জায়গায় 4 হবে, তাহলে আমাদের সরলরেখাটা কিরকম হবে? আমাদের সরলরেখাটা হবে এইরকম। এটা আরেকটু একটু দূরে দেই, এই হচ্ছে আমাদের সরলরেখার সমীকরণটা। তাহলে সরলরেখার সমীকরণ এ বিন্দুটা তাহলে হচ্ছে আমাদের এইখানে 12 0, আর বি বিন্দুটা হচ্ছে আমাদের এইখানে, যেটা হচ্ছে কত 0 4 0 4। এখন আমাদেরকে বের করতে বলছে কি, দেখো আমাদেরকে বের করতে বলছে মধ্যবিন্দুর খণ্ডিত অংশের ত্রিখণ্ডক বিন্দুদ্বয়ের সাথে, মানে এই রেখাটা সমান তিন ভাগে ভাগ করবে, সমান তিন ভাগে ভাগ করবে। তাহলে সমান তিন ভাগ মনে করো যে এইরকম সমান তিন ভাগ আমি করলাম, নাও সমান তিন ভাগ, এটা ধরে নিলাম এটা পি বিন্দু, এটা কিউ বিন্দু। বলছে কি ত্রিখণ্ডক বিন্দুদ্বয়ের সাথে মূল বিন্দু, এই মূল বিন্দু, মূল বিন্দু কি হচ্ছে, মূল বিন্দুর সংযোগ রেখার সমীকরণ, মানে এই মূল বিন্দুটা যে রেখা তৈরি করবে, যে রেখা তৈরি করবে তাদের সমীকরণ বের করতে হবে, মানে ওপি রেখার সমীকরণ বের করতে হবে এবং ও কিউ রেখার সমীকরণ বের করতে হবে। আরো একবার কথাটা বোঝার চেষ্টা করো। বলছে কি খণ্ডিত অংশের ত্রিখণ্ডক বিন্দুদ্বয়ের সাথে, ত্রিখণ্ডক বিন্দুদ্বয়ের সাথে মানে সমান তিন ভাগে ভাগ করবে, এরকম ত্রিখণ্ডক বিন্দুদ্বয়ের সাথে মূল বিন্দুর সংযোগ, মূল বিন্দুর সংযোগ রেখার সমীকরণ, এই মূল বিন্দুর সাথে যে সংযোগ রেখা করছে তারই সমীকরণ বের করতে হবে। এখন তোমরা লিখে ফেলো যে মনে করি এবি রেখার সমত্রিখণ্ডক বিন্দু, সমত্রিখণ্ডক বিন্দু যথাক্রমে POQ এবং 0 হচ্ছে মূল বিন্দু, 0 হচ্ছে মূল বিন্দু। তাহলে এটা আমরা বুঝতে পারতেছি যে আমরা ধরে নিলাম যে মনে করি যে পি এবং কিউ হচ্ছে এবি রেখার সমান সমান তিন ভাগে ভাগ করে এমন দুইটা বিন্দু, এমন দুইটা বিন্দু। এখন তাহলে দেখো তো এখন আমরা কি লিখতে পারি, এখন আমরা লিখতে পারি যে AP is to PB equal কত হবে, AP is to PB কত হবে, এপি কত, এটা যদি সমান তিন ভাগে ভাগ করে তাহলে এপি এটা হচ্ছে 1 অংশ আর পিবি এটা হচ্ছে 2 অংশ, তাহলে আমরা এটা সমান লিখতে পারবো কত 1:2 হলে, 1:2 হলে পি বিন্দুর স্থানাংক, পি বিন্দুর স্থানাংক, পি বিন্দুর স্থানাংক ইকুয়াল, আমরা সূত্র জানি যে m1 x2, আমরা সূত্র জানি যে m1 x2 plus m2 x1 by m1 plus m2, এটা দিয়ে x স্থানাংক বের করা যাবে, m1 y2 plus m2 y1 by m1 plus m2, এটা দিয়ে y স্থানাংক বের করা যাবে। তাহলে এখানে আমরা বসাই দেই, এ বিন্দুটা হচ্ছে আমাদের কত, এ বিন্দুটা হচ্ছে আমাদের 12 0, এ বিন্দুটা হচ্ছে 12 0 আর বি বিন্দুটা হচ্ছে কত 0 4। তাহলে আমরা বসাই দেই, তাহলে m1 মানে হচ্ছে আমাদের কত 1 ইন্টু x2 বলতে আমাদের কত আসছে 0, তারপরে প্লাস m2 বলতে কত আসছে 2 বাই m2 এর সাথে হচ্ছে কত x1, x1 হচ্ছে কত 12 বাই 1 প্লাস 2। তাহলে এটা x স্থানাংক হয়ে গেল। অনুরূপভাবে যদি আমরা y স্থানাঙ্কটা বের করি, y স্থানাঙ্ক বের করি তাহলে m1 হচ্ছে 1, y2 বলতে আসছে কত 4 প্লাস m2 বলতে হচ্ছে 2, y1 হচ্ছে আমাদের 0 বাই 1 প্লাস 2। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এটা হচ্ছে কত 24/3, 24/3 মানে হচ্ছে কত 3 8 24, আর এটা হচ্ছে কত 4/3, 4/3। তাহলে আমাদের পি বিন্দুর স্থানাঙ্ক বের হইলো 8 এবং 4/3। অনুরূপভাবে তাহলে তোমরা লিখে ফেলো, অনুরূপভাবে তাহলে কি হবে AQ is to QB equal কত 2:1 হলে, 2:1 হলে কিউ বিন্দুর স্থানাঙ্ক, কিউ বিন্দুর স্থানাঙ্ক আমরা সূত্রটা যদি দেই তাহলে দেখো দেখি তাহলে কত হচ্ছে আমাদের m1 হচ্ছে 2 ইন্টু x2 বলতে আসছে কত 0 প্লাস m1 হচ্ছে 1 ইন্টু x1 হচ্ছে 12 বাই কত হচ্ছে, বাই হচ্ছে কত 2 প্লাস 1। তারপর হচ্ছে m1 y2, m1 হচ্ছে 2, y2 বলতে আসছে কত 4 প্লাস m2 হচ্ছে 1, y1 হচ্ছে কত 0 বাই হচ্ছে 2 প্লাস 1। তাহলে কিউ বিন্দুর স্থানাঙ্ক আমাদের হবে 4 8 3, 8/3। এখন আমরা পি বিন্দুও পাইছি, কিউ বিন্দুও পাইছি, তাহলে এখন আমরা ওপি রেখার সমীকরণ বের করতে পারবো এবং ও কিউ রেখার সমীকরণ বের করতে পারবো, কারণ ও বিন্দুটা আমাদের 0 0। এখন আমরা যদি রেখার সমীকরণ বের করি তাহলে আমরা লিখবো অতএব ওপি রেখার সমীকরণ, ওপি রেখার সমীকরণ আমরা সূত্র জানি x minus x1 by x1 minus x2 equal y minus y1 by y1 minus y2। তাহলে এখানে আমরা মান বসাই দেই x minus x1, x1 বলতে আমাদের কত আছে, x1 বলতে হচ্ছে x1 মানে হচ্ছে তো 0 বিন্দু, ও বিন্দু হচ্ছে আমাদের কত, ও বিন্দু হচ্ছে 0 0, তাহলে x1 হচ্ছে আমাদের কত 0 by 0 minus x2, x2 বলতে আসছে কত 8 ইকুয়াল y minus y1 হচ্ছে 0, 0 মাইনাস y2, y2 বলতে আসছে 4/3। তাহলে এটা যদি ক্যালকুলেশন করি তাহলে x by minus 8 equal y by minus 4/3। তাহলে মাইনাস মাইনাস আমরা কাটিয়ে দিলাম, এখানে আমাদের 3টা উপরে চলে যাবে, 3টা উপরে চলে যাবে, এখানে 4 দিয়ে এটা কাটলে 2 আসবে, 2 আসবে। আচ্ছা আমি একটু না হয় লিখি আর একটু, তাহলে x by এখানে 8 হলো, এখানে 3y by 4 হলো, এটা কাটাকাটি করলে, কাটাকাটি যদি আমরা করি 4 তাহলে 4 দুগুণে 8 কাটাকাটি যাচ্ছে, তাহলে অতএব x equal কত হচ্ছে, x equal 6y, x equal 6y, এটা একটা অ্যান্সার। অনুরূপভাবে আমরা পরেরটা বের করতে পারবো। পরেরটা হচ্ছে কত, ও কিউ রেখার সমীকরণ, ও কিউ। তাহলে এবার আমরা ও ধরবো আর কিউ ধরবো। তাহলে এখানে আমরা মান বসিয়ে দিই ও কিউ রেখার সমীকরণ x minus x1 by x1 minus x2, x2 বলতে আসছে 4 equal y minus y1, y1 বলতে হচ্ছে 0, 0 মাইনাস y2, y2 বলতে আসছে 8/3। এখানে তাহলে আমরা লিখতে পারি কি x by minus 4 equal y by minus 8/3। তাহলে 3টা উপরে চলে যাবে, 3টা উপরে যাবে, এখানে মাইনাস মাইনাস কাটা যাবে। তাহলে আরেকটা লাইন লিখি x by 4 equal 3y by 8, তাহলে এটা কাটাকাটি করলে এখানে 2 আসবে, তাহলে অতএব 2x equal 3y, 2x equal 3y, এটা হচ্ছে আমাদের আরেকটা অ্যান্সার, দেখো আমরা এবার যে অঙ্কটা লিখছি সেই অঙ্কটা হচ্ছে প্রশ্নমালা 3-এরই অঙ্ক নাম্বার 5-এর এফ। বলা আছে যে যে সরলরেখার অক্ষদ্বয়ের মধ্যবর্তী খণ্ডিত অংশ 6 2 বিন্দুতে, 6 2 বিন্দুতে 2:3 অনুপাতে অন্তর্বিভক্ত হয় তার সমীকরণ বের করতে হবে। মানে এইবার আমাদেরকে সরলরেখার সমীকরণটাই বের করতে হবে, সরলরেখার সমীকরণটাই বের করতে হবে। সেটা কি হবে, 6 2 বিন্দুতে এত অনুপাতে অন্তর্বিভক্ত হবে। একটু ফিগারটা আঁকলে ক্লিয়ার হবে। তো ফিগার আঁকার আগে দেখো এটা আমরা অঙ্কটা লিখি, তাহলে লেখো সলিউশন, লেখো মনে করি রেখাটির সমীকরণ অথবা সরল রেখাটির সমীকরণ কথাটাও লিখতে পারো। সরল রেখাটির সমীকরণ x by a plus y by b equal 1, equal 1। যখনই আমাদের সরল রেখার সমীকরণ বের করতে বলতেছে তখনই কিন্তু আমরা এটা ধরে নিচ্ছি যে ধরে নেই সরলরেখার সমীকরণটা এমন হবে, ঠিক আছে। এখন তাহলে আমরা কি লিখতে পারি দেখো তো, আমরা লিখতে পারি কি যে এক নং রেখাটি কি বিন্দু হইতে পারে, এক নং রেখাটি a0 ও 0b বিন্দুতে, 0b বিন্দুতে ছেদ করে, ছেদ করে। এই কথাটা আমরা লিখতেই পারি যে একটা সরলরেখার সমীকরণ যদি x by a plus y by b equal 1 হয়, তাহলে এরকম যদি হয় তাহলে a0 0b দুইটা পয়েন্ট পাওয়া যায় যেগুলা যথাক্রমে x ও y অক্ষকে ছেদ করে। আচ্ছা, এবার অঙ্কের ভাষাটা বোঝার চেষ্টা করি। অঙ্কের ভাষাটা আসলে কি বলছে জানো? ওরা বলছে যে এই যে দুইটা বিন্দু, এই অনুপাতটার সাথে যদি অন্তর্বিভক্ত করে তাহলে অন্তর্বিভক্তকারী স্থানাঙ্ক যেটা বের হবে ওইটা এত হবে, ওরা বলছে। কথাটা একটু পেঁচানো আছে। হচ্ছে ঘটনাটা কি যে এক নম্বর রেখাটা আমাদের এই যে দুইটা বিন্দু, এই দুইটা বিন্দুর সাথে এই অনুপাতটার অন্তর্বিভক্তকারী স্থানাঙ্ক যেটা বের হবে ওইটাই হচ্ছে 6 2 ওরা বলছে। তাহলে আমরা লিখি, আমরা সুন্দর করে নিচে লিখি যে এখন a0 ও 0b বিন্দু দুইটি 2:3 অনুপাতে, 2:3 অনুপাতে অন্তর্বিভক্ত করলে তার স্থানাঙ্ক আমরা যদি লিখি সূত্রটা m1 x2 plus m2 x1 যদি সূত্রটা দেই তাহলে দেখো কি হয়, তাহলে আমাদের 2 প্লাস 3 m1 হচ্ছে 2 ইন্টু x2 হচ্ছে 0 প্লাস m2 হচ্ছে 3 x1 হচ্ছে a, তারপরে এখানে হচ্ছে 2 প্লাস 3 m1 মানে হচ্ছে 2, তারপর হচ্ছে y2 বলতে আসছে কত আমাদের b plus 3 into y1, y1 আসছে 0। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত হবে 3a/5, আর এটা হচ্ছে কত 2b/5। শর্ত মতে আমাদের এই যে এইটার সমান আমরা এইটা লিখতে পারবো। আমাদের এই যে অন্তর্বিভক্তকারী স্থানাংক দেওয়া আছে, আমরা অন্তর্বিভক্তকারী স্থানাংক বের করলাম, এইটার সমান এইটা লিখে এ বি এর মান বের করলেই হয়ে যাবে। তাহলে আমরা এখন লিখতে পারবো প্রশ্ন মতে কি হবে 3a/5 equal 6, আর হচ্ছে কত 2b/5 equal হচ্ছে 2। তাহলে এখান থেকে 3a equal হচ্ছে 5 6 30, তাহলে a equal 10, এখানে লেখা যায় 2b equal 10, তাহলে হচ্ছে b equal 5। এই আমাদের a এবং b এর মান বের হয়ে গেল। এখন a ও b এর মান এক নং এ বসিয়ে পাই। তাহলে আমরা সুন্দর করে লিখি a ও b এর মান এক নং এ বসিয়ে পাই, এক নং এ বসিয়ে পাই। তাহলে আসো এক নম্বরে বসাই, তাহলে x by কত 10 plus y by 5 equal 1। তাহলে এখান থেকে আমরা 10 লসাগু নিতে পারি, তাহলে x plus 2y equal 1, অতএব x plus 2y equal 10। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় সমীকরণ, নির্ণেয় সমীকরণ। দেখো এবার যে অঙ্কটা আমরা লিখছি এই অঙ্কটা হচ্ছে কেতাবউদ্দিন স্যারের বইয়ের প্রশ্নমালা 3-এরই অঙ্ক নাম্বার 5-এর জি। 5-এর জি অঙ্কটা বলা আছে যে পি ও কিউ বিন্দুদ্বয় এক্স অক্ষের উপর অবস্থিত এবং আর ও এস বিন্দুদ্বয় ওয়াই অক্ষের উপর অবস্থিত। চারটা বিন্দুর কথা বলছে পি কিউ আর এস। এখানে পি কিউ কি হবে এক্স অক্ষের উপর অবস্থিত হবে, আর আর এস এই দুইটা বিন্দু ওয়াই অক্ষের উপর অবস্থিত হবে। আমরা জানি যে এক্স অক্ষের উপর অবস্থিত হলে ওয়াই এর মানটা 0 হয়, আর ওয়াই অক্ষের উপর অবস্থিত হলে এক্স এর মানটা 0 হয়। তারপরে বলছে কি পি আর ও কিউ এস এর সমীকরণ, এই পি আর এবং কিউ এস এই দুইটার সমীকরণ দুইটা দেওয়া আছে, সমীকরণ দুইটা দেওয়া আছে, দিয়ে বলছে যে এটা যদি এই সমীকরণগুলো যদি এরকম হয় তাহলে আমাদেরকে দেখাও যে P Q equal R S হবে। পি কিউ এখানে আমি বলেছি পি বিন্দু কিউ বিন্দু এই দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কি হবে আর বিন্দু এবং এস বিন্দু এই দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্বের সমান হবে, ওরা এটা বলছে। তাহলে বিন্দুগুলো বের করতে হবে। তাহলে আসো আমরা বিন্দুগুলো কিভাবে বের করব। লেখো সলিউশন, লেখো দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, প্রথম ইকুয়েশনটা আমাদের দেওয়া আছে 4x plus 3y plus 6 equal 0। এটা কিন্তু আমাদের দেওয়া আছে কি দেখো যে পি আর এর সমীকরণ কিন্তু দেওয়া আছে, তাহলে এইখান থেকেই কিন্তু আমরা পি এবং আর বিন্দুটা পাবো। কি হবে দেখো, তাহলে এটা লিখতে আমরা লিখতে পারি কি 4x plus 3y equal -6 লিখতে পারি, বা 4x by -6 plus 3y by -6 equal 1 লিখতে পারি, বা এটা আমরা কি করতে পারি x by 6 by 4 লিখতে পারি plus y by -6 by 3 লিখতে পারি ইকুয়াল 1। তাহলে এখান থেকে আমরা আরেকটা লাইন লিখি, আরেকটা লাইন লিখি কি লিখতে পারি x by minus কত লেখা যায় 3 বাই 2 লেখা যায়, প্লাস এটা কত লেখা যায় y by -2 লেখা যায় ইকুয়াল 1। তাহলে 1 নাম্বার ইকুয়েশন দিলাম। দেখো তাহলে আমাদের এটা 1 নাম্বার ইকুয়েশন বের হলো। তাহলে এইখান থেকে আমরা দুইটা বিন্দু কিন্তু আমরা লিখতে পারবো। আমাদের এটা ছিল কি পি আর এর সমীকরণ ছিল, তাহলে এইটা হবে আমাদের পি বিন্দু আর এইটা হবে আর বিন্দু। তাহলে তোমরা সুন্দর করে নিচে লেখো যে এক নং রেখাটি কত হবে, পি বিন্দু, পি কত হবে -3/2, 0 ও আর বিন্দুটা, আর হচ্ছে কত 0 -2 বিন্দুতে ছেদ করে, বিন্দুতে ছেদ করে। এই আমাদের দুইটা বিন্দু বের হয়ে গেল। তাহলে অনুরূপভাবে আমরা করব এখন অনুরূপভাবে, তাহলে তোমরা নিচে লিখে ফেলো যে কিউএস এর সমীকরণ, কিউএস এর সমীকরণ দেয়া আছে কি, এই সমীকরণটা দেয়া আছে। তাহলে আমরা লিখতে পারি x plus 2y minus 1 equal 0 বা x plus 2y equal 1 বা x by 1 plus 2y by 1 equal 1 বা x by 1 plus y by half equal 1। তাহলে এটা হচ্ছে 2 নাম্বার ইকুয়েশন। আমরা লিখতে পারি যে দুই নং রেখাটি কি করবে, দুই নং রেখাটি বিন্দু দুইটা কত, কিউ এবং আর, কিউ এবং এস। তাহলে কিউ কত বিন্দু 1 0 1 0 ও এস 0 হাফ বিন্দুতে ছেদ করে, বিন্দুতে ছেদ করে। তাহলে দেখো আমরা এখন বের করব পি কিউ আর এস। তাহলে পি কিউ মানে হচ্ছে পি এবং কিউ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, আর এস হচ্ছে আর এবং এস বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। তাহলে অতএব পি কিউ তাহলে রুট ওভার আমরা সূত্র জানি, সূত্রটা লিখি x1 minus x2 whole square plus y1 minus y2 whole square. সূত্রটা বোঝার খাতিরে লিখলাম, না লিখলেও হবে। তাহলে x1 বলতে আসছে আমাদের -3/2 মাইনাস x2 বলতে আসছে 1, এর উপরে আসছে আমাদের কত square plus y1 minus y2, তাহলে y1 হচ্ছে 0 y2 হচ্ছে 0 স্কোয়ার। আচ্ছা এখন দূরত্ব কখনো ঋণাত্মক হয় না, এখানে স্কোয়ার রুট যদি কাটেও দেয়, এটা তো 0 হচ্ছে, স্কোয়ার রুট কাটে দাও, তবু এখানে আমাদের প্লাস ধরতে হবে। প্লাস যদি আমরা ধরি তাহলে 3 প্লাস কত, 3 প্লাস 2 বাই 2, তার মানে এটা হচ্ছে কত 5/2, 5/2। তাহলে অনুরূপভাবে এখন আমরা বের করব আর এস, তাহলে রুট ওভার আর এস, তাহলে x1 minus x2 whole square plus y1 minus y2 whole square, তাহলে -2 মাইনাস হাফ এর উপর স্কোয়ার, তাহলে এটা 0 হয়ে যাচ্ছে। এখানে যদি আমরা স্কোয়ার রুট কাটেও দেই, আমরা জানি যে দূরত্ব কখনো ঋণাত্মক হয় না, দূরত্ব ঋণাত্মক হয় না, ক্ষেত্রফল ঋণাত্মক হয় না, ব্যাসার্ধ ঋণাত্মক হয় না। তাহলে এটা আমরা লিখতে পারবো 2 যদি নেই তাহলে কত হচ্ছে 4 প্লাস 1, তাহলে এটাও হয়ে গেল আমাদের 5/2। তাহলে অতএব PQ equal RS আমাদের প্রমাণ হয়ে গেল, প্রমাণ হয়ে গেল। আচ্ছা আজকের লাস্ট অঙ্ক করব কেতাবউদ্দিন স্যারের বইয়ের প্রশ্নমালা 3-এর ই, অঙ্ক নাম্বার হচ্ছে 5-এর জে, 5-এর জে। দেখো অঙ্কটা বলা আছে যে x cos alpha plus y sin alpha equal p, সরলরেখাটি x ও y অক্ষকে এ ও বি বিন্দুতে ছেদ করে, এ ও বি বিন্দু। তাহলে এই সরলরেখার সমীকরণটাকে আমরা x by a plus y by b equal 1 ওইভাবে লিখবো। লিখে প্রথম যে বিন্দুটা ওটা হবে সে বিন্দুটা হবে এ বিন্দু এবং দ্বিতীয় যে বিন্দুটা হবে ওটা হবে বি বিন্দু। তারপরে বলছে যে আলফাকে পরিবর্তনশীল ধরে দেখাও যে এ বি এর মধ্যবিন্দু, এ বি এর মধ্যবিন্দু, তাহলে এ এবং বি যদি বিন্দু পাই তাহলে এ বি এর মধ্যবিন্দু আমরা বের করতে পারবো। বলছে এ বি এর মধ্যবিন্দুর সঞ্চারপদের সমীকরণ বের করতে হবে, সঞ্চারপদের সমীকরণটা এইরকম হবে। তাহলে সুন্দর করে তোমরা লিখে ফেলো, সলিউশন দেওয়া আছে, সুন্দর করে লেখো দেওয়া আছে, দেওয়া আছে কি x cos alpha plus y sin alpha equal p। তাহলে বা আমরা কি লিখতে পারি x cos alpha by p plus y sin alpha by p equal 1। আমরা জানি ইকুয়েশনটাতে x সহগ মুক্ত থাকে, সহগ মুক্ত থাকে, তাহলে x by আমরা কি লিখতে পারি p by cos alpha লিখতে পারি plus y by p by sin alpha লিখতে পারি ইকুয়াল 1। তাহলে এটা দিলাম আমরা এক নম্বর রেখা। আমরা এখন লিখতে পারি অতএব এক নং রেখাটি এ বিন্দুটা কত হবে তাহলে p by cos alpha comma 0 O B বিন্দুটা কত হবে 0 p by sin alpha, বিন্দুতে ছেদ করে, বিন্দুতে ছেদ করে। এই পর্যন্ত আমরা লিখতেই পারবো। এখন অঙ্কে যেহেতু আমাদের এ বি এর মধ্যবিন্দুর কথা বলছে, মধ্যবিন্দুর কথা বলছে, তাহলে আমরা সুন্দর করে এখন লিখবো যে এ বি এর নিচে লিখবো এ বি এর মধ্যবিন্দুর স্থানাংক, মধ্যবিন্দুর স্থানাংক আমরা সূত্র জানি যে x1 plus x2 by 2 এবং y1 plus y2 by 2। তাহলে x1 এটা হচ্ছে x1, এটা y1, এটা x2, এটা y2। তাহলে x1 plus x2 তার মানে হচ্ছে কত p cos alpha plus 0 by 2। তারপরে হচ্ছে কত আমাদের y1 plus y2, তাহলে হচ্ছে কত 0 plus p sin alpha ভাগ 2। তাহলে এটা আমরা লিখতে পারি কত p by হচ্ছে কত 2 cos alpha আর এটা হচ্ছে p by 2 sin alpha. এই হচ্ছে আমরা মধ্যবিন্দু পাইলাম, মধ্যবিন্দু পাইলাম। আচ্ছা, এখন মধ্যবিন্দু কিন্তু আমাদের চাই নাই, আমাদের চাইছে মধ্যবিন্দুর সঞ্চারপদের সমীকরণ, সঞ্চারপদের সমীকরণ। এই জন্য তোমরা নিচে সুন্দর করে লিখে ফেলবা যে মনে করি এবি এর মধ্যবিন্দুর একটি উপাদান, মধ্যবিন্দুর একটি উপাদান হচ্ছে এক্স ওয়াই, একটি উপাদান হচ্ছে এক্স ওয়াই। তাহলে অতএব এক্স ইকুয়াল হচ্ছে p by 2 cos alpha, p by 2 cos alpha, বা এটা সমান কি লেখা যাবে, এটা সমান লেখা যাবে কত cos alpha equal লেখা যাবে p by 2x, p by 2x। এটা ইকুয়েশন নাম্বার 2 দিবেন। আবার নিচে লিখবেন এবং y ইকুয়াল কত হবে p by 2 sin alpha, তাহলে এটা ইকুয়াল লেখা যাবে বা sin alpha equal কি লেখা যাবে, sin alpha equal লেখা যাবে p by 2y। এটা দেবেন ইকুয়েশন নাম্বার 3, ইকুয়েশন নাম্বার 3। আচ্ছা, এখন আমরা যদি 2 নাম্বার এবং 3 নাম্বার আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা আমাদের নির্ণয় সমীকরণ পেয়ে যাব। তাহলে তোমরা লিখে ফেলো নিচে যে 2 স্কোয়ার যোগ 3 স্কোয়ার করে পাই, করে পাই। তাহলে দেখো তো 2 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার যদি করি তাহলে কত হচ্ছে আমাদের cos square alpha plus sine square alpha equal, এই দুটা যোগ করব p by 2 x এর উপর square plus p by 2 y এর উপর স্কোয়ার। তাহলে cos square alpha plus sine square alpha এটা 1 হয়ে গেল, এটা হচ্ছে তাহলে p square 2x 4x square plus এটা হচ্ছে p square 4y square. এই দুটো এখন আমরা যদি ক্যালকুলেশন করি বা 1 ইকুয়াল, এখানে যদি আমরা 4x square y square লসাগু নিই তাহলে এখানে 4x square আছে, এটা বাদ, তাহলে y square p স্কোয়ারের সাথে গুণ হবে, তাহলে p square y square plus এখানে 4y square y square বাদ, তাহলে x স্কোয়ারের সাথে এটা গুণ হবে, তাহলে p square x square. তাহলে বা আমরা লিখতে পারি p square x square plus p square y square equal 4x square y square. এখান থেকে আমরা লিখতে পারি অতএব এখান থেকে আমরা পি স্কোয়ার কমন নিলাম, তাহলে x square plus y square equal 4x square y square. এইটাই আমাদেরকে প্রমাণ করতে বলছে, এটাই প্রমাণ করতে বলছে। তো আজ সে পর্যন্তই, আশা করতেছি তোমরা সবাই বুঝতে পারছো, না বুঝলে আরো একবার রিমাইন্ড করে দেখো, ইনশাআল্লাহ বুঝতে পারবা। আল্লাহ হাফেজ।